যখন বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি তখন ছিল তিনশো আসন সংসদে এখন আঠারো কোটি মানুষ এখনো তিনশোই তো জুলাই সনদে যে বৈশিষ্ট্য গুলো অন্তর্ভুক্ত করার কথা এনসিপি বলছে এগুলো লিপিবদ্ধ করার পথে বিএনপি প্রধান বাধা প্রথম থেকে যে কোনো সমস্যাকে ভেঙে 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 ছোট করে বুঝতে পারলে সুবিধা কিন্তু শুধু রাজনীতিতে না সবকিছুতে এটা প্রযোজ্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলা যেগুলো ক্ষমতায় গেছে এখন পর্যন্ত তারা হইতেছে সুইলা রাখা আমের মতো সার থেকে গুয়ের মাসিয়া এসে বসে তার যখন ক্ষমতায় যায় বা যাইতে চায় হইতেছে না এখন বিএনপির পাশে বসিচ্ছে না কিছু লোক আছে যাদের কোন কাজ নাই কোনো কিছু করার ক্যাপাসিটিও নাই দক্ষতাও নাই ক্ষমতাও নাই চাকরি বাকরিও কোনো দিন করতে পারত না তারা এই রাজনীতি করে একটা সময় ছিল যারা পেশায় সফল লোকের রাজনীতি করত যেমন মোহাম্মদ আলী জিন্না সেই সময় লন্ডনের সবচেয়ে বিজি ব্যারিস্টার ছিলেন উনি প্রচুর ফি উনি রাজনীতিতে আইসে আসলেই পার্সোনাল ত্যাগ করছে। কিন্তু ধরেন সর্দির বডি গার্ড ওই তো আঠারো বছর বয়সে ক্লাস এইট এ পড়তো ওই টাইম থেকে শুরু হয়েছে রাজনীতিতে ভাল সুন্দর আনাগোনা ঘস্টায় ডিগ্রি পাস হাসি না তো উদাহরণ আছেই তো এমন মানুষের হাতে যদি দেশের দায়িত্ব যায় তাই খাইতেছে সেই বডিগার্ড থেকে শুরু আর পারছি না গুরু এটা কবিতা আছে জানেন হ্যাঁ জানেন না এই কবিতা লিখিছে সেটা খুঁজে পাওয়া যায় না কিন্তু ওই ব্লগ জামানায় দারুণ জনপ্রিয় ছিল শুনবেন হ্যাঁ মজা আছে কিন্তু আর পারছি না গুরু তেইশটা বছর ধরে প্যান্টে শার্ট গুজে পড়ে আর পারছি না গুরু সেই নার্সারি থেকে শুরু পাড়ার যত ছেলেগুলো সবার ঘরে বউ এলো মা বলে মন দিয়ে পড়ো আর পারছি না গুরু সেই নার্সারি থেকে শুরু অবশেষে মায়ের দয়া হলো ঘরে ফুটফুটে বউ এলো ফুলসজ্জার রাতে এক গোছা মালা হাতে বউকে শোধাই আমার জীবনে তুমি প্রথম তোমার জীবনে আমিও কি তাই বউ হেসে বলে আর পারছি না গুরু সেই নার্সারি থেকে শুরু আমাদের অবস্থা হয়েছে এর মতো আর পারছি না গুরু সেই নার্সারি থেকে শুরু এই রাজনৈতিক দলগুলো ঠাপ খেতে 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 আমাদের জনগণের জিন্দগিটা ফালা ফালা হয়ে গেছে এই রাজনৈতিক দলগুলোর নেতারা তো আছেই এরা শুরু করে টাকা কামানো তাও অল্প স্বল্প হইলে হয় হাজার হাজার কোটি না হইলে এদের কোটা পূরণ হয় না স্বপ্ন পূরণ হয় না খায়েশ মেটে না ক্ষুধা যায় না সাথে জোটে ব্যবসায়ীরা আর ধান্দা শুরু করে কি কি প্রজেক্ট আছে টেকাই টেকা আর তো আছে আমলারা সবকিছুতে টেকা তো টেকা আছেই সাথে প্রমোশন ট্রান্সফার পোস্টিং এর ডিস্টিং টাকা ট্যাকা আর এই যে রাষ্ট্রের রিসোর্স এদের উপরে দখল এটাই পলিটিশিয়ানরা ছাড়তে চায় না এই এত টাকার মধু এটা স্বার্থতে না এক দল যায় খাওয়ার জন্য আরেক দল রেডি থাকে আর এই খাওয়া-খাইর আনন্দ যেন নষ্ট হয় হয় সবাই মিলে যেন মিলেজুলে খাইতে পারে সিস্টেমে আসে তাই চাই আমলা তোষণ পুলিশ মিলিটারি ব্যবসায়ী সবাই আমলাদের তো সমস্যা নাই আজ আমিලි কাল বিএনপি Porsche আজ আমরা তারপর দিন এনসিপি তারপর দিন পিনাকী जिंदाबाद দিবে যখন যে ক্ষমতা বানাবে আমার নাম কোলে সানসে ঢুকে দিলাম আর কি তাই রাজনৈতিক দলগুলো ক্ষমতা চাইতে চায় না আর ক্ষমতায় থাকলে রাষ্ট্র ক্ষমতা ইউজ কইরা কিভাবে যারা খাওয়ার জন্য রেডি হয়েছে তাদের দুর্বল করা যায় সে চেষ্টা করে সিস্টেম যেন নিজের পক্ষে কাজ করে এটা নিশ্চিত করার জন্য সে রাষ্ট্রের সব জায়গায় নিজের লোক বসায় নিজের দলের লোক বসায় অনুগত লোক ফলে সেখানে মেধা বা যোগ্যতার কোন দাম থাকে না রাষ্ট্র তো মেধা দিয়ে চলে না কে কত অনুগত সেটা দিয়ে চলে প্রতিষ্ঠানগুলো দাঁড়ায় না আপনি যতই বজ্র আটুনি দেন না কেন ফসকাগুলো থেকেই যায় জিয়াউর রহমান বা খালেদা জিয়া ব্যক্তিগতভাবে সৎ ছিলেন কিন্তু ওনাদের আশেপাশে তো ধান্দাবাজ কম ছিল না ধরেন ব্যারিস্টার নাজমুল হুদা সে তো জিয়ার সহসর ছিল চট্টগ্রাম সার্কিট হাউসে জিয়া জিয়াতে মারা যায় সেই সফরেও সে ছিল রাত পর্যন্ত ছিল খালেদা জিয়ার শাসন আমলে বিএনপি লোকেরা তো কেলেঙ্কারি কম করে নাই একটা এক্সাম্পল দিই খালেদা জিয়ার জ্বালানি মন্ত্রী ছিলেন মোশারফ সাহেব নায়কর কাছ থেকে ঘুষ নিছিলেন কানাডার আদালতে সেটা আবার প্রমাণ হয়েছিল ইচ্ছার তো কোনো শেষ নাই এক কোটি একুশ লাখ ভুয়া ভোটার করেছিল খালেদা জিয়ার আমলে বিএনপি দেড়শো ছাত্র দল নেতাকে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দিছিল বিএনপি এখন কত ভালো হয়ে গেছে না ভালো ভালো কথা কয় তাই না একই কাজ করবি আবার ভোট গুলো কিভাবে হইতো আপনারাই বলেন টাকা দিয়ে ভোট কেনা তো তাই না মনোনয়নও তো কেনা হয় টাকা দিয়ে তাই না এই যে করাপ্ট পলিটিক্যাল সিস্টেম এটাই তো সমস্যা আর এটা রাজনৈতিক দলগুলো ঠিক করবে হ্যাঁ কারণ কারণ আমি না আমি না আমার ঘোড়া এটাই তো স্যার ঘোড়া হাসিচ্ছে না এটা দেখান না আসল কথা হইতেছে আমরা অন্তত একটা বা দুইটা টার্ম এমন একটা সরকার পাবো কিনা যারা দেশের পারবে না নিজেরা সৎ থাকবে ওরা কইতেছে রাষ্ট্র বদলাবে যারা রাষ্ট্র হাতে পেয়ে বদলায় নাই এতদিনে তাদের হাতে দিব আবার আবার রাষ্ট্রটা নাকি নতুন কাউকে দিয়ে চেষ্টা করব। আমার বুদ্ধি বলে নতুন কাউকে দিয়ে চেষ্টা করা যে আপনার ভোটটাকে একটা দায়িত্ব হিসাবে দেখবে আমানত হিসেবে দেখবে তাদের একবার দেশের দায়িত্ব তুলে দেওয়া যায় কিনা সেটা আমাদের আলাপ করতে হবে তাহলে আমরা কেউ ঐক্যমত হবো না কোনো বিষয় নিয়ে অবশ্যই হব তো সেটা কি নিয়ে হইতে পারে ঐক্যমত কমিশনের কাজ করা উচিত ছিল সেটা করে নাই এটা কিন্তু বেশি সময়ের কাজ না এক সপ্তাহ কল কাজ করলেই হয়ে যেত দিন ধরে ঘসটাইতে হয় না শোনেন আসেন আমি বলি কি কি এক নাম্বার যে দল ক্ষমতায় যাবে তারা কিভাবে বিরোধী দলের সাথে আচরণ করবে তারা কি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবে দমন পীড়ন করবে না ভোটের ফল মেনে নিবে ভোটকে প্রভাবিত করবে না দুই নাম্বার বিরোধী দল যে থাকবে সে সরকারের সাথে কিভাবে আচরণ করবে তারা কি আওয়ামী লীগের মতো দুইশো দিন হরতাল করবে তিন নাম্বার ভারতকে কি আবার আমরা জায়গা দেব স্পেস দিব ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে চার নাম্বার ইসলাম প্রশ্নটাকে আমরা কিভাবে ডিল করব মানে সেকুলারদের কাইডা ডিল করব এই যে সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম বিশ্বাস তাকে আমরা কিভাবে রাষ্ট্র আর সমাজে জায়গা দেব। এই দেশে অন্য ধর্মের মানুষ আছে এটা বিবেচনায় নিয়ে আমরা কিভাবে আমাদের যে অনন্য বৈশিষ্ট্য সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় বিশ্বাস আর সংস্কৃতি তাকে আমাদের রাষ্ট্রের ফেব্রিকের মধ্যে ঢুকাবো পাঁচ নাম্বার আওয়ামী লীগকে ডিল করব এই দলটাকে কিভাবে নিশ্চিন্ন করব বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি থেকে তার প্রত্যাবর্তনকে অসম্ভব করে তুলব ছয় নাম্বার আমরা পার্বত্য চট্টগ্রামে কিভাবে শান্তি ফিরে আনব সাত নাম্বার আমাদের রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা আর জাতীয় মর্যাদা কিভাবে রক্ষা করব। এই তো আমার ইস্যু আর দেখেন আইনি ভিত্তি মুক্তিযুদ্ধের চেতনা উচ্চকক্ষ নিম্নকক্ষ কি মানে ওদের ধারণা হয়েছে যে হাসিনা যদি আবার চলে আসে ক্ষমতায় তা আবার যদি শাস্তি টাস্তি দিয়ে ফেলে যে এটা হবে প্রথম কথা হাসিনা কেন আওয়ামী লীগ জিন্দিগিতে ক্ষমতায় আসবে না সেটা অন্য কথা দুই নাম্বার এটা যদি সংবিধানেও ঢুকানো হয় তারপরেও কোনো গ্যারান্টি নাই এটা কেউ মানবে কারণটা হইতেছে ইন্ডিয়াননি বিল করা হয়েছিল না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের বিপ্লবীদের জন্য ওনাদের বাঁচানো গেছে যায় না এগুলো কাগজে কি লেখা হইলো সেটা বড় কথা না রাজনৈতিক শক্তি হিসেবে আমি কিভাবে জনগোষ্ঠীকে সংগঠিত করলাম সেটাই আমার শক্তি আমার মতে বাংলাদেশে প্রেসিডেন্সিয়াল সিস্টেম ছাড়া কোনোদিন হবে না স্বাধীন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্র জিয়া শুধু জনপ্রিয় না শক্তিশালী কারণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সেটা হইতে এটা আমি ব্যাখ্যা করিসি আগে বেশ কয়েকটা এপিসোডে তো ওই প্রেসিডেন্সিয়াল সিস্টেম ফেরানো হইল না যখন বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি তখন ছিল তিনশো আসন সংসদে এখন আঠারো কোটি মানুষ এখনো তিনশোই কিছু হইল তো জুলাই সনদে যে বৈশিষ্ট্যগুলো অন্তর্ভুক্ত করার কথা এনসিপি বলছে এগুলো লিপিবদ্ধ করার পথে বিএনপি প্রধান বাধা প্রথম থেকে বিএনপির সাথে এই এনসিপি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাতের পর রাত বিভিন্ন নেতার জন্য করছে। সবাই জানে। তো এইখানে সততা নীতি নৈতিকতা রাজনীতি এগুলো কই এগুলো তো নাই যেই জুলাই সনদ নিয়ে তারা একমত হইতে পারতেছে না বিএনপির সাথে সেই বিএনপির সাথে সে সিটের নেগোসিয়েশন করতে যায় যদি তাহলে কোনোদিন সে যে জুলাই সনদে একমত করতে পারবে কোনোদিন বিএনপি ঐক্যমত কমিশনের দেওয়া মানবে মানবে না তো ধরা যাক একজন শ্রমিক সংগঠনের নেতা সরকারের কাছে ন্যূনতম আন্দোলন করতেছে সরকার তার সাথে আলোচনা করতেছে কিন্তু এখনো সিদ্ধান্ত নেয়নি এই সময় সেই নেতা সরকার একটা প্রকল্পের কনসালটেন্সি কাজ পাওয়ার জন্য একই মন্ত্রণালয় একজন সচিবের সাথে অন্য ইস্যুতে দশ কষে কষি শুরু করলো তো তার ফলাফল কি হবে সচিব এবং সরকার সাথে সাথে বুঝে যাবে যে নেতা নিজের দাবি নিয়ে নীতিগত না দশ কষে কষির জায়গায় আছে এর ফলে সরকারের কাছে তার দাবির গুরুত্ব এবং নৈতিক ওজন দুটাই কমে যায় এনসিপির ক্ষেত্র একই ঘটনা ঘটছে ভবিষ্যতে এই রকম শ্রমিক নেতা ন্যায্য কোনো বিষয়ে সরকারের সঙ্গে বিশ্বাসযোগ্য আলোচক হিসাবে গ্রহণযোগ্য থাকবে না একটা বিষয়ে মরাল লিভারেজ বা দাবির বৈধ চাপ তৈরি করতে চাইলে তার সাথে অন্য ইস্যুর একটা প্র্যাগমেটিক বার্গেন মেশাইলে সেটা কাউন্টার প্রোডাক্টিভ হয়ে যায় এটা নেগোসিয়েশনের খুবই বেসিক কথা এই জিনিসগুলো বোঝার জন্য একটু বয়স হইতে হয় মাথার চুল পাকতে হয় আপনি যখন সঙ্গত দাবি নিয়ে কথা বলতেছেন তখন তার পাশে ব্যক্তিগত বা দলীয় স্বার্থের দরকার হিসেবে দেখা হয় ফলে কেউ আপনাকে আর ন্যায্য দাবিদার হিসেবে নেয় না তো এনসিপি যদি জুলাই কিছু বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত করার দাবি তোলে সেটা একটা নীতিভিত্তিক অবস্থান কিন্তু একই সময়ে তারা যদি বিএনপির সাথে সিট নেগোসিয়েশন শুরু করে তাহলে বিএনপি সহজেই তাদের দাবিকে একটা ট্রেডিং সিট হিসেবে ব্যবহার করবে নীতির প্রশ্নটা হারাই যাবে এবং এনসিপির লিভারেজ বা প্রভাব বিস্তার করার ক্ষমতা এটা পুরোপুরি শেষ হয়ে যাবে তাই হয়েছে আমি যদি বিএনপি হইতাম আমি একই কাজ করতাম বিএনপি ঠিক কাজ করছে এদিকে বিএনপির কিছু যাওরা আছে যারা প্রচার করে যে এনসিপি আমার কথায় চলে এনসিপি আমরা একটা কথাও না। ছাত্ররা দল বানাইছে বিপ্লবের মধ্যে দিয়ে উঠে আসছে সবারই একটা সব কর্নার ছিল এমনকি বিএনপিরও ছিল আমি পাঁচ মাস আগে বলছি যে এইভাবে চললে এনসিপি কিন্তু ভাঙবে শুধু তাই না বাকের বামের সাথে নিয়ে জাতীয় সঙ্গীত গাওয়ার আদিক নিয়ে বলছি আগে বলছি যে এটা আজাইরা কাজ ভোগাবে ছাত্রদেরকে কয়েকদিন আগে নাহিদ আর হাসনাতছে আমার কথা বলছি ঠিক করতে রাজনীতি একটু দামি কথা বলছে কিন্তু যে আমরা আপনাকে সাপোর্ট দিচ্ছি কিন্তু সেইটা কন্ডিশনাল এনসিপি কেও আমি বা সবাই কন্ডিশনাল সাপোর্ট দিই তারা যদি আমার স্বপ্ন পূরণ করতে পারে তাহলে তো সাপোর্ট পাবে না পূরণ করতে পারলে হুদাহুদি সাপোর্ট দিয়ে লাভ আছে সাপোর্টের দাম আছে না আমাদের সকলের সাপোর্ট সহমিতা শুভকামনা নিয়েও তো দাঁড়াইতে পারলো না দলটা নিজেরা জেনজি প্রতিনিধি বলে দাবি করে কিন্তু জেনজি প্রজন্ম তাদের বিশ্ববিদ্যালয়গুলোতে প্রত্যাখ্যান করছে সাবেক সমন্বয়ক জিএস হয়েছে রাকসুতে কিন্তু এনসিপি কেউ যেতে নাই আর ওই সাবেক সমন্বয়ক কেন এনসিপি করে না বা বাক্সাস করে না কোনো প্রতিযোগিতা পর্যন্ত করতে পারে নাই তার মানে ছাত্ররা সাবেক সমন্বয়ককে ভোট দিচ্ছে কিন্তু কিন্তু বাক্সাসকে ভোট দিচ্ছে না এনসিপির লোকদেরকে ভোট দিচ্ছে না যারা নাহিদদেরকে নেতা মানছিল তারা আজকে শিবিরকে নেতা মানতেছে পিওর ভুল রাজনীতির কারণে ছাত্ররা মুখ ফিরাইছে তার যে মূল কনসিটুয়েন্সি সেটাও তার সাথে কিভাবেই স্বীকার করছে এটা দেখেন তাইলে এখন আমরা কোন দিকে যাইতেছি কিছুদিনের মধ্যে হাসিনার বিরুদ্ধে রায় হবে খুব তাড়াতাড়ি হবে কিন্তু তারপরে হাসিনাকে ফিরে আনার তোরজোর শুরু হবে আবার হাসিনা দেখেন ওয়াকার উস্কাইতেছে এই বইলা যে এরপরে ওয়াকার ধরবে কিন্তু তোমাকে কিন্তু ধরবে শোনেন কি কইছে আর আজকে যে সেনা কর্মকর্তাদের মধ্যে ওয়ারেন্টি শো হলো তাদের নাম তালিকা আসলো এই তালিকা বাড়তে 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 আর এই তালিকা হাঁটতে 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 ওয়াকার পর্যন্ত যে পৌঁছাবে না এর কি কোনো গ্যারান্টি আছে যতই তেল মারুক তাবেদারি করুক জামাত বিএনপি আর ইনুসকে চিনতে সময় লাগবে কারণ আমি চিনছি আমি জানি তাই সামনের সময়গুলো খুব অনিশ্চিত অবস্থার মধ্যে দিয়ে যাবে না আশঙ্কা আর অন্তর্ঘাতের মধ্যে দিয়ে আগাবে বাংলাদেশের সব পরিস্থিতি আমরা আগামী নির্বাচনে যেন একটা দেশপ্রেমিক সৎ নেতৃত্ব পাই সেই চেষ্টা করতে হবে আমাদের এ আলোচনা শুরু করতে হবে আমাদের এখন লক্ষ্য হবে যা যা অপূর্ণ ছিল এই বিপ্লবে সেই সব আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে এমন একটা রাজনৈতিক দলকে ক্ষমতা আনতে হবে প্রফেসর ইউনুস আর পারবে না তার কারিশ্মা শেষ তার সময়ও শেষ আর কিছু পারবে না কি দিতে পারবে দেখে ফেলছি আমরা যেন বিপ্লবকে আমরা নির্বাচনের পরে পূর্ণ করতে পারি সেই লক্ষ্যে আমরা আমাদের মনোযোগ দেব আমরা কেবল অভিযোগ করে বসে থাকলে আমাদের ভবিষ্যৎ কেউ চুরি করে নেবে বদলানোর শক্তি কিন্তু আমাদের হাতে আমাদের বিচক্ষণ হইতে হবে সংগঠিত হইতে হবে এবং নীতির সঙ্গে সাহসী হইতে হবে যারা রাষ্ট্রকে জনগণের হাতে ফেরত দেওয়ার সংকল্প রাখে তাদেরকে আমরা আজকে যাচাই করব পরীক্ষা করব এবং ভবিষ্যতে ক্ষমতায় পাঠাবো সেই দিন আসবে যদি আমরা আজ থেকে আলস্য ত্যাগ করিয়া কাজ শুরু করি নিজে জাগি মানুষকে জাগাই এবং দেশকে ফেরত আনি তাহলেই আমরা বেহাদ বিপ্লবকে সার্থক করে তুলতে পারবো সেই দিনের অপেক্ষায় আমরা সবাই আছি ইনকিলাব জিন্দাবাদ